গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও এখন খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার একত্রিশ তারিখ। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। বাজে এখন সাড়ে চারটে দেখলে করিতে, কিন্তু আমি উঠেছি আজকে অনেকক্ষণ আগে। উঠে ফ্রেশ হয়ে সব রেডি হয়ে গেছি। আজকে যাব হচ্ছে মর্নিং ওয়াকে। প্রায় আজকে তিন থেকে চার দিন পর আজকে মর্নিং ওয়াকে যাচ্ছি। তো আজকে সারাটা দিন কী কী করছি তোমরা দেখতে থাকো। আর এখন মর্নিং ওয়াকে যাওয়ার আগে চিয়া সিডটা হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে যাচ্ছি, কারণ আমি যতক্ষণ বাড়ি ফিরবো ততক্ষণ চিয়া সিডটা একদম ভালোভাবে সোক হয়ে যাবে, এসে তাহলে খেতে পারবো। কারণ এটা আমি রেগুলার বেসিসে কনজিউম করি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে থাইরয়েডের মেডিসিন খেয়ে ফ্রেশ হয়ে তারপরে এখন রেডি হয়ে বেরোবো। তো চলো, আর আগামীকালকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো তোমাদের সবার কী কী প্ল্যান আছে আমাকে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো এখন বেরোনো যাক। আর যেহেতু সামনেই তিন তারিখ মানে লোকনাথ পুজো আছে, তো আমাদের ফ্ল্যাটে লোকনাথ বাবার পুজো হবে, তো সেই জন্য সব প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। তো মর্নিং ওয়াক থেকে বাড়ি ফিরে গেছি, বাজে এখন ছটা। আর যেহেতু আগামীকাল জামাই ষষ্ঠী তোমাদেরকে সকালে বললাম, আর আজকে শনিবার, আজকে আমার ভীষণ একটা ব্যস্ততার দিন, কারণ বাজার যাব, তারপরে আজকে দুজন ডগি আসবে, দুজন চেক আউট হবে, প্লাস আজকে ডলুর ক্লাস, মানে কখন যে কি করবো না, প্রচণ্ড আজকে টেনশনে আছি। কারণ ওইটুকু টাইমের মধ্যে ডলুর ক্লাস হচ্ছে দশটা থেকে, ওকে নিয়ে পৌনে দশটায় বেরোতে হবে, বাজারে যাবো সাড়ে সাতটায়, ওইটুকু টাইমের মধ্যে কখন যে কী করবো আমার ভীষণ টেনশন হচ্ছে। তো যাই হোক, সৌরভ উঠে পড়েছে, ওকে আগে চা দিয়ে দিচ্ছি, আমিও একটু কফি খেয়ে নেবো, কারণ আজকে মর্নিং ওয়াকে যাওয়ার সময় কফি খেয়ে যেতে পারিনি, যেহেতু থাইরয়েডের মেডিসিনটা খেয়েছি, এবার ফর্টি ফাইভ মিনিটস তো কিছু খাওয়া যায় না, তো সেই জন্য আজকে আর কফি খেয়ে যেতে পারিনি। আর এখানে এখন ডলুকে পড়াচ্ছি, কারণ ডলুকে একটু না পড়িয়ে আমি বাজার যেতে পারবো না, তো সেই জন্য ওকে একটুখানি অল্প করে পড়িয়ে নিয়ে তারপরে বাজারে যাব। ডলুকে আমি পড়াচ্ছিলাম, যেই শুনলো মা বাজার যাবে, আমি বললাম যে তুই আমার সাথে যাস না, কারণ এই সকাল থেকে এত গরম এত রোদ, তো না সেই বায়না বাজারে যাবে, আর ওকে নিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে যায়, মানে ওকে ধরবো না বাজারে ঝোলা ধরবো না, আজকে আর অনেক কিছু বাজার করার আছে। তো আমি বললাম যে ঠিক আছে চল আগে নিচ থেকে ঘুরে আসি, নিচ থেকে চটপট করে সবজিগুলো কিনে নিয়ে এসে ওকে আমি ওপরে দিয়ে তারপরে আমি বাগুইআটি যাবো, কারণ মাছ কিনতে হবে, সব ফল কিনতে হবে। আর আজকে তো তোমরা দেখলে আমি কি কি ফর্দ মানে লিস্ট করে নিয়েছি। আর এখানে ফুলকপিগুলো দেখো কি সুন্দর ফুলকপিগুলো উঠেছে। আগের দিন আমি একদিন ফুলকপির তরকারি খেলাম, কে বলবে একটা অসময়ের ফুলকপি, মানে এক ফোঁটা গন্ধ নেই, পুরো ছাড়া ছাড়া ফুলকপিগুলো, দারুণ টেস্ট। তো এখান থেকে টুকটাক কিছু যা যা বাজার করার সব করে নিলাম। এবারে আমি ডলুকে ওপরে দিয়ে তারপর যাবো হচ্ছে বাগুইআটি।
আজকে দোলনের বায়না আমাকে নিয়ে আজকে বাজার চলো। কি বাজারে ঘুরবে বলো তো?
হ্যাঁ, কালকে জামাই টামাই যাবে আজকে বাজারে একটু ঘুরে নেবে।
এতগুলো জামাই না?
হ্যাঁ, আটখানা, একটা না দুটো না বাবা, তাই না বল? রোদে রোদে কি বাজারে ঘুরবি বল দেখিনি? আমি এদিক ওদিক করতে পারি না তোকে নিয়ে, আর রোদের মধ্যে ও ঘুরবে, পাগল মেয়ে একটা। দেখি কি পাই, আস্তে আস্তে যাবে।
জামাই ষষ্ঠী উপলক্ষে আজকে ফলের দাম একদম সোনার দামে হয়ে গেছে। ওরে বাপরে, ফলে আর মিষ্টিতে মানে হাত দেওয়া যাচ্ছে না। তো দেখাই যাক, এখন টুকটাক ফলগুলো নিয়ে নিচ্ছি। আর এই দেখো এখানে জাম নিলাম, তারপরে আম নিলাম, লিচু আর কাঁঠাল তো মাস্ট, কিন্তু কাঁঠাল আমাদের বাড়িতে একদম ঢোকে না। যখন বাবা ছিল তখন বাবা কাঁঠাল খেত, আদারওয়াইজ আমি তো একদমই নো নো পছন্দই করি না, মাও খায় না, সৌরভ তো আরোই খাবে না। তো এখানে ফলের বাজার হয়ে গেছে, সবজি বাজার হয়ে গেছে, ওদের চিকেন হয়ে গেছে, মাছ কেনা হয়ে গেছে। তো বাড়ি ফিরেই কোনো রকমের বাজারটা রেখেই চলে এসেছি মিশুকাকে নিতে। তো মিশুকাকে বাড়িতে দিয়ে যাব হচ্ছে ডলুকে নিয়ে ডান্স ক্লাসে। আজকে যে কখন ব্রেকফাস্ট করব জানি না। তো চলে এসেছি ডলুকে নিয়ে এখন ডান্স ক্লাসে। আর ডলুর ডান্স চলবে হচ্ছে বারোটা পর্যন্ত। অ্যাজ ইউজুয়াল তোমাদেরকে বললাম আজকে আমার কিচ্ছু ব্রেকফাস্ট হয়নি, শুধু ডলুকে খাইয়ে দিয়েছি, ব্যাস ওই অবধি। বাড়ি যাব, বাড়ি গিয়ে সব বাচ্চাগুলোকে খেতে দেব, তারপরে তা কী হবে দেখা যাবে। কি ভাগ্যে আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, ঠিক বাড়ি ঢুকেছি দু মিনিটের মধ্যেই বৃষ্টি শুরু হয়েছে, সেটা কতক্ষণ হবে বলা ভীষণ মুশকিল। একটু আগেই তুমুল বৃষ্টি হলো, আর দেখো পুরো একদম রোদ উঠে গেছে। যে দুটো ডগির বাড়ি যাওয়ার ছিল তাদেরও বাড়ি যাওয়া হয়ে গেছে। আর আমি আর সৌরভ এখন যাচ্ছি হচ্ছে বিরিয়ানি আনতে। আর আজকে হাজি থেকে বিরিয়ানি নিচ্ছি, দুটো চিকেন বিরিয়ানি নিচ্ছি। আর কেন নিচ্ছি সেটা তোমাদেরকে আমি বাড়ি গিয়ে জানাচ্ছি। আর এই দেখো এক হাঁড়ি বিরিয়ানি। বিরিয়ানি খেতে কাদের না ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে, আমার তো রোজই বিরিয়ানি খেতে ভালো লাগে। তো যাই হোক, এখন বিরিয়ানিটা নেবো, দিয়ে তারপরে বাড়ি যাবো। তো বাজে এখন দেড়টা, আর আজকে স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আমার হয়ে গেছে, ডলুর হয়ে গেছে। ডলুকে অনেকক্ষণ আগে করিয়ে দিই, তারপরে আমি বেরিয়েছিলাম যদিও। তো সব বাচ্চাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আজকে বিরিয়ানি নিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু কালকে জামাই ষষ্ঠী, সেই জন্য আজকে মাকে বলেছিলাম তুমি আজকে চাটনি বা টুকটাক যে জিনিসগুলো মনে হবে প্রয়োজন সেগুলো তুমি করে রেখে দাও, বাদ বাকিটা আমি তারপরে কালকে যা হেল্প করার করব। তো সেই জন্য আর সবথেকে বড় কথা, বিরিয়ানিটা খাচ্ছি হচ্ছে আমি আর ডলু। মায়েরা সৌরভে কিন্তু রান্না হয়েছে, ওদের ডাল হয়েছে। আর একটা যে জিনিসটা হয়েছে সেটা আমি একদম পছন্দ করি না, সেটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি। আমার আগে খুব ভালো লাগতো, কিন্তু এখন আর একদম ভালো লাগে না। সয়াবিনগুলোর জন্য কোনো টেস্ট পাই না জানো তো, সেই জন্য খেতেও ইচ্ছা করে না। এবার আমি বিরিয়ানি খেলে ডলু তো খাবেই, সেটা স্বাভাবিক ব্যাপার। তো এখন চিকেন বিরিয়ানি খেয়ে নেবো, দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো বাজে এখন দুটো পনেরো, এই জাস্ট লাঞ্চ করে উঠলাম, বিরিয়ানি খেলাম, হাজির বিরিয়ানি। আজকে আর ইন্ডিয়া রেস্টুরেন্ট থেকে আনাইনি, আজকে হাজির থেকেই বিরিয়ানি এনে খেলাম। আবার সেই ঘুম আসছে, কত সকালবেলায় উঠেছি আজকে, সেই তিনটে সাতান্নতে ঘুম থেকে উঠেছি। ঘুম আসে আর না আসে, একটু পরে রেস্ট নেবো। আর সকালবেলা থেকে একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে রোদ উঠছে, এই নিয়ে আরও বেশি গরমটা বাড়ছে না। তো যাই হোক, আজকে তো সকালবেলা ভীষণ একটা ব্যস্ততার মধ্যে কাটলো, তোমরা দেখলে। কালকে জামাই ষষ্ঠী, সবাইকে অগ্রিম শুভেচ্ছা। সবাই কালকে দিনটা ভীষণ ভালো করে কাটাও, খুব এনজয় করো, স্পেশালি জামাইদেরকে ভীষণ আনন্দ করে কাটাও, খুব ভালো মন্দ খাওয়া দাওয়া করো। আমাদের জামাই তো আর ভালো মন্দ খেতে জানে না, মানে
মুখ মা মুখটা ফুলিয়ে রেখেছো কেন তো? মনে হচ্ছে কাঁদছো তুমি।
ছি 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 ছি, লিপস্টিক লিপস্টিক মোছো যাও না, লিপস্টিক মোছো, ছি ব্যাড গার্ল, একদম ব্যাড গার্ল লাগছে।
মুখ-
ইস, চুলটার কি অবস্থা করেছিস, চুল মুছি, স্নান করে মাথা মুছিস নি? তো যাই হোক, কালকে সবাই খুব আনন্দ করো। সৌরভ তো মাটন খায় না, অনেক ফিশ খায় না, তো দেখাই যাক। হ্যাঁ না, ওইটাতে কেউ মোছে নাকি? ওয়াইপস কই তোর? ওই তো ওখানে ওয়াইপস আছে, ওখান থেকে নে। তো বাজার দোকান তো মোটামুটি করেছি, সন্ধ্যাবেলায় গিয়ে শুধু দই, মিষ্টি আর কেকটা নিয়ে আসবো, কারণ কাল সকালবেলা আমি আর কোনো কাজ রাখবো না। আর কাল সকালবেলা সেরকম কিছু পাওয়াও যাবে না, সব তো মিষ্টি শেষ হয়ে যাবে না। তো যাই হোক, আর লাস্ট দুদিন, লাস্ট দুদিন কেন, লাস্ট তিন চার দিন আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। গতকালকে যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেটা হচ্ছে লাস্ট বৃহস্পতিবারের ভিডিও ছিল। এবার তিন চার দিন কেন ভিডিও কিছু দিতে পারিনি, তার কারণ হচ্ছে বুধবার দিনকে ডলুকে ডান্স ক্লাস থেকে নিয়ে এসেছি, তারপরে ইভিনিংয়ে পৌনে নটা থেকে একদম রাত দুটো পর্যন্ত ব্যাস পুরোপুরি পাওয়ার কাট, কোনো রকম লাইট আসেও নি, কিছুই না। অনেকবার মানে যাদের যাদের গেছে। আর আমাদের এই বিল্ডিংয়ের ফেজ আলাদা, মানে সবার আলাদা আলাদা ফেজ, মানে আমাদের ফেজটার সাথে আমাদের পাশের, তারপরে লিফটের, দাঁড়াও লিফটের, তারপরে আর দু তিনটে রুমের আছে, ঠিক আছে। তো সেই জন্য আমাদের ফেজটা উড়ে গেছে। তো সিএসসিকে মানে সবাই মিলে কমপ্লেন করেছি। আমাদের পাশের বিল্ডিংয়ে বেশ কিছু ফ্যামিলির কারেন্ট ছিল না, আমাদের এই পাশের বিল্ডিংয়ের ছিল না। তো যাই হোক, কমপ্লেন করার পরে ওরা তো গাড়ি নিয়ে এলো, দিয়ে তারপরে ল্যাডার দিয়ে উঠে দেখলো, মানে এতগুলো পোল আছে এখানে, একটা পোলেও ঠিকঠাক মানে কোনো রকম ফল্ট পাচ্ছে না। দিয়ে তারপরে ওরা বললো যে আজকে তো কোনো ফল্ট পাচ্ছি না, তো আমাদের এখানে মানে আমাদের এই বিল্ডিং এই কটা যেটা আছে পাঁচটা না ছটা পোল আছে, কোনোটাতেই পাচ্ছে না। তখন ওরা বললো মনে হচ্ছে রাস্তা কেটে সব কিছু করতে হবে। তখন তো মানে আমাদের আরও টেনশন হয়ে গেছে যে রাস্তা কেটে যদি এখন করতে হয় আর ইমিডিয়েটলি যদি কারেন্ট না আসে, আর খুব ভাগ্যি ভালো আমার শুধু ভিকি ডোনা বব ছাড়া কেউ ছিল না, মানে বুধবারের কথা বলছি। আর আমরা জানি বৃহস্পতিবার রাত থেকে আমাদের সব চেক মানে চেক ইন করবে বাচ্চারা, কারণ যেহেতু জামাই ষষ্ঠীর এই উইকটা আছে, ঠিক আছে, তারপরে লোকনাথ পুজো আছে এই উইকটার জন্য, এই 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 সময়টা রাশটা আছে, তাই না যে তখন যদি কারেন্টটা এইভাবে যায় তো গেল। দিয়ে তখন দেড়টার সময় সিএসসি থেকে লোক এলো, কথা বলছি তো, সিএসসি থেকে লোক এলো, তখন দিয়ে বললো যে এরকম মনে হচ্ছে কেবেলের কোনো প্রবলেম হচ্ছে, রাস্তা কাটতে হবে, আপাতত একটা লাইন আমরা জুড়ে দিয়ে যাচ্ছি, বাট বৃহস্পতিবার সকাল থেকে রাত পর্যন্ত রাস্তা কেটে কাজ হবে। এবার যেহেতু আমাদের এই রোডটা এতটাই বিজি, মানে সাতগাছি টু বাগুইআটি সব অটো যাতায়াত করে বা বাইকটাই সবই আছে, তো দিনের বেলায় কাটা সম্ভব না, ওই দুপুরবেলায় একটু কাটা হবে, আর রেস্ট অফটা কাটা হবে হচ্ছে রাতের দিকে। তো আমরা কি করলাম, মানে বুধবারে তো সারাটা রাত ঘুম নেই, ডরুর কষ্ট, ডরু সারা রাত ঘ্যান ঘ্যান করেছে, সারা রাত আমরাও ঘুমাতে পারিনি। যখন কারেন্ট এলো তিনটের সময়, তখন কি আর সেই ঘুম আসে? তো যাই হোক, সেটা হলো বৃহস্পতিবার দিনকে সকালবেলায়। আর আমাদের এখানে না কারেন্টটা যায় না, কিন্তু যখন যায় এই তিন চার ঘন্টার ধাক্কা। গত বছরে যখন আমাদের কারেন্ট গেছিলো, মানে ওই একটা দিনই গেছিলো, সঙ্গে সঙ্গে সিএসসি থেকে বিশাল বড় একটা গাড়িতে জেনারেটর পাঠিয়েছিল, যেটাতে আমাদের দেড় দিন মতো ব্যাকআপ দিয়েছিল। ওই তখনও ওই কেবেল ফল্ট হয়েছিল, রাস্তা রাস্তা কেটে সব কিছু করতে হয়েছিল। তো যাই হোক, বৃহস্পতিবার দিনকে সকালবেলায় আমরা ডিসিশন নিলাম যে আমরা আজকেই ইনভার্টার কিনবো। এবার ইনভার্টারের লাইন আমাদের করা নেই, আমাদের যে ইলেকট্রিশিয়ান আছে তাকে ডাকলাম, আমি বললাম শিগগিরই এসে আগে লাইন করে দাও, তারপরে আমরা যেখান থেকে জিনিসপত্র কিনি, মানে ইলেকট্রনিক্স জিনিসগুলো কিনি বাবার বন্ধুর দোকান থেকে, মানে আমাদের এখানে এমজি ইলেকট্রনিক্স আছে, উনি হচ্ছে রানা কাকু হচ্ছে আমার বাবার বন্ধু, সেবার বাবার সাথে খুব ভালো বন্ধুত্ব ছিল। ওইখানে প্রায় পঁচিশ বছর হয়ে গেল আমরা ওইখান থেকেই জিনিস কিনি, আমরা কোথাও সুইচ করি না, না গ্রেট ইস্টার্ন বা ওই আর যেসব আছে সেলস এম্পোরিয়াম, আমরা কোথাও খোসলা টোসলা কোথাও কিছু কিনি না। তো ওখানে কাকুকে ফোন করলাম, কাকুকে বললাম এরকম একটা ইনভার্টার দরকার। আমাকে বললো যে তাহলে পরে আজকে হয়তো ডেলিভারি পাবি না, আগামীকাল। আমি বললাম তুমি একটু দেখো, আমার আজ থেকে আমার আমার ঘরে তো তিনটে ডগ আছেই, ওদেরকে সারা রাত ফ্যানের হাওয়া মানে হাত পাখা করেছি, আলাদা ব্যাপার, বাইরেরগুলো সব আসবে তো। দিয়ে বললো ঠিক আছে আমি বিকালের মধ্যে আমি চেষ্টা করছি। আমি বললাম না তুমি বিকালের মধ্যে চেষ্টা করো না, তুমি এই বেলাতেই চেষ্টা করো। দিয়ে তো তারপরে সকালবেলায় <clears throat> পৌনে এগারোটার সময় অর্ডার দিলাম, দুটোর মধ্যে এসে দিয়ে গেল। আর দিয়ে তারপরে আমাদের ইলেকট্রিশিয়ান এলো, তারপরে চার ঘন্টা তিন ঘন্টা মতো অফ রেখেছিল লাইনগুলো, মানে একটা ঘর করছে আর একটা ঘর কাজ করছে, অফ রাখছে, এরকম করে অল্টারনেট ইয়েতে করছে যাতে কারোরই কোনো কষ্ট না হয়। দিয়ে ফাইনালি আমাদের ইনভার্টার লাগানো হলো বুধবার দিনকে, না মঙ্গলবার দিনকে আমরা আবার কিনেছিলাম অ্যাকুরিয়াম। এটা আমাদের ফিফথ ফিফথ ট্যাঙ্ক। আমাদের তো আগে ট্যাঙ্ক ছিল, যারা আমাদের পুরনো ভিউয়ার্স আছে তারা জানবে। আমার কাছে এঞ্জেল, তারপরে এই অস্কার, প্যারট, প্রচুর প্রচুর ফিশ ছিল। এই কারেন্টের জন্যেই আমি হারিয়েছি। ইয়াস যখন হলো গত বছরে, তখন আমার গত বছরের গত বছরেই হ্যাঁ, তখন আমার অস্কার প্যারট দুটো ব্যাক টু ব্যাক মারা গেছে। তো আমি সেই থেকে ঠিক করেছিলাম যে আমি আর কোনো দিন আমি অ্যাকুরিয়াম ঘরে আনবো না। এই যে ডলুর বায়না, আমাকে অ্যাকুরিয়াম নিয়ে এসো, অ্যাকুরিয়াম নিয়ে এসো, সারাক্ষণ ওই মাছের ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছে। তো যাই হোক, ওর ওইটা করেই টাইম পাস হচ্ছে। এবার আমার টেনশন হয়ে গেছে বুধবারে বুধবারে দশটা মাছ নিয়ে এলাম উইডো ফিশ, তার মধ্যে চারটে চার ঘন্টা পরেই মারা গেল, কিচ্ছু করতে পারিনি। তো তারপরে এখন ইনভার্টার দিয়ে এখন এই ঘরের ফ্যান, মানে চারটে ফ্যান, সাতটা মতো লাইট, তারপরে টিভি, যদিও টিভিটা দরকার ছিল না, ওয়াইফাই, অ্যাকুরিয়াম, চার্জার দেওয়ার জন্য পয়েন্ট, এইগুলো কানেকশন করে রেখেছি। ঠিক যথারীতি গতকাল রাতে, গতকাল আবার ওখানে বসছে, পড়ে গেলে কি হবে? উফ, এই মেয়েটা এত জ্বালায় গো, এত জ্বালায় গো, কবে যে স্কুলটা খুলবে ভগবান জানে। তো গতকালকে কারেন্ট গেছে বিকালবেলায় পাঁচটার সময় এলো, তখন সাড়ে আটটার সময়। কিন্তু আমরা বুঝতে পারিনি, অসুবিধা হয়নি, কারণ যেহেতু সারা দুপুর এসিটা চলেছে, তারপরে কারেন্টটা যখন চলে গেছে ফ্যানটা অটোমেটিক চলে গেছে, চলে এসেছে, অন হয়ে গেছে, তো ঘরটা ঠান্ডাই ছিল, অসুবিধা হয়নি। তো ফাইনালি গত বছর থেকে আমাদের প্ল্যান ছিল ইনভার্টার নেবো, ইনভার্টার নেবো, কারণ এই ডগগুলোর জন্য খুব কষ্ট হয়, স্পেশালি ডলুর খুব গরম লাগে, ভিকিডোনা ববের খুব কষ্ট হয়। আমরা তো বড় মানুষ, আমাদেরকে ছেড়ে দাও, আমরা তো কষ্ট সহ্য করে নিতে পারবো। কষ্ট কি হয় না হয়, কিন্তু ঠিক আছে। কিন্তু এই যে এই মেয়েটা কষ্ট একদম সহ্য করতে পারে না, প্লাস এতগুলো বাইরের ছানাপোনা আছে, ওদেরকে কষ্ট দেওয়ার অধিকার আমাদের একদম নেই। ওদের কথা মাথায় রেখেই ফাইনালি আমরা ইনভার্টার নিলাম, মাইক্রোটেকের মেশিন নিলাম, আর এক্সাইডের ব্যাটারি নিলাম। ফোর ইয়ার্সের ওয়ারেন্টি দিয়েছে, খুব ভালো এখন চলছে, তো দেখাই যাক, ঠিক আছে। তো সেই জন্যেই গত দু তিন থেকে চার দিন কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আগামী তিন তারিখে লোকনাথ পুজো আছে, ওই দিনকে আমাদের তিন জায়গায় নেমন্তন্ন আছে, ওই দিনকে যেতে পারবো না। আর চার তারিখে আমাদের একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন আছে, আমাদের কাছে একটা ডগ এসছে, ওর দাদার বিয়ে, তো ইচ্ছা আছে ওইখানে যাওয়ার, যদি যাওয়া হয় আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো, এখন চোখ পুরো টানছে, একটু রেস্ট নেবো, একটু ঘুমাবো, কারণ ইভিনিংয়ে বেরোবো, ডলুকে ড্রয়িং ক্লাসে ড্রপ করব, তারপরে মিষ্টি আনবো, দই আনবো, কেক আনবো, সেগুলো তোমরা সব আগামীকালের ব্লগে দেখতে পাবে। কিন্তু আগামীকাল কোনো ব্লগ পোস্ট করব না, পোস্ট করব মানে জামাই ষষ্ঠীর ব্লগ পোস্ট করব হচ্ছে মানডেতে। আর কালকের দিনটা সবাই ব্যস্ত থাকবে, কেউ আমার আর ভিডিও দেখবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকের দিনটা খুব ভালো করে এনজয় করে কাটাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।